হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক করব, তেরো নাম্বার। দেখো কি আছে যে কলার দাম চোদ্দ পূর্ণ সাত দুই বাই সাত পার্সেন্ট কমে যাওয়ায় চারশো বিশ টাকায় পূর্বাপেক্ষা মানে আগের থেকে দশটি কলা বেশি পাওয়া যায়। তো এটা হচ্ছে উদ্দীপক। তো প্রথম প্রশ্ন করা হয়েছে একটি সংখ্যার চোদ্দ পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট সমান দশ হলে সংখ্যাটি কত? তো প্রথম প্রশ্নটা করতে আমাদের উদ্দীপকের কোনো সহায়তা লাগবে না, তাই আমরা প্রথম ক নাম্বারের অ্যান্সারটা করব উদ্দীপক ছাড়া। দেখো এখানে কি আছে, বলছে একটি সংখ্যার একটি সংখ্যার কোন সংখ্যা সেটা বলেনি, ওইটা একটা অজানা সংখ্যা। তো একটি সংখ্যার চোদ্দ পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট সমান দশ হলে সংখ্যাটি কত? তো দেখো আমরা এখানে সংখ্যাটি ধরে নিতে পারি যে মনে করি সংখ্যাটি সংখ্যাটি ক। এখন সংখ্যাটি যদি ক হয় তাহলে প্রশ্ন মতে কি বলছে যে কি হবে সংখ্যাটির, তার মানে ক এর সংখ্যাটির কত চোদ্দ পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট, তার মানে সংখ্যাটির অর্থাৎ ক এর চোদ্দ পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট সমান সমান কত দশ। এইটা হচ্ছে প্রশ্ন মতে দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে কয়ের মান বের করব, বা এটা কিন্তু অলরেডি একটা সমীকরণ হয়ে গেছে। এবার আমরা কয়ের মান বের করব। ক এর ক এর চোদ্দ পূর্ণ দুই বাই সাত, এটাকে যদি আমরা, এটা আছে একটা মিশ্র ভগ্নাংশ, এটাকে যদি আমরা ভাঙায় অপ অপ্রকৃত বানাই তাহলে হবে সাত সাত গুণ চোদ্দো, সাত চোদ্দো আটানব্বই, সাথে যোগ দুই, অর্থাৎ পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব, যে সূত্রটা আমরা জানি, সাত চোদ্দো আটানব্বই যোগ দুই, তার মানে একশো বাই সাত। এবার আমরা দেখো পার্সেন্ট, পার্সেন্ট দ্বারা কি বুঝি আমরা, যেমন সাত পার্সেন্ট তার মানে হচ্ছে সাত বাই একশো, খুব ভালো করে খেয়াল করো। অথবা আমরা লিখতে পারি সাত গুণ এই পার্সেন্টের জন্য লিখতে পারি এক বাই একশো, কারণ এই এক বাই একশো থাকলে আবার আমরা পার্সেন্ট দিই, অর্থাৎ সাত পার্সেন্টকে সাত বাই একশো অথবা সাত গুণ এক বাই একশো লেখা যায়, পার্সেন্টের জন্য এক বাই একশো। তো এই ক্ষেত্রে আমরা এই পার্সেন্টের জন্য পার্সেন্টকে আমরা করতে পারি কি এক বাই একশো লিখে দিতে পারি। কেন আমরা এখানে এইভাবে লিখব, কারণ সাধারণত যদি সাত পার্সেন্ট থাকে, দেখো এটা যদি সাত পার্সেন্ট থাকে তো সেই ক্ষেত্রে আমরা সাত বাই একশো লিখতে পারি, সাত একটা পূর্ণ সংখ্যা, বাট এখানে একটা ভগ্নাংশ আছে, সেই ক্ষেত্রে আমরা এই ভগ্নাংশ বাই একশো না লিখে আমরা ভগ্নাংশটাকে রেখে দিব, আর দশমিক পার্সেন্টের জন্য যেহেতু এটাকে দুইভাবে লেখা যায় তাই আমরা পার্সেন্টের জন্য গুণ এক বাই একশো দিব। এবার সমান সমান কত, সমান সমান হচ্ছে দশ। দেখো তো অঙ্কটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো এই ক্ষেত্রে এই একশো এই একশো কাটাকাটি যায়, কাটাকাটি করলে বা উপরে থাকে ক আর এক গুণ করে হচ্ছে ক, নিচে থাকে শুধু সাত সমান সমান দশ। বা আমরা যদি ক এর মান বের করি, সাত এখানে ভাগ আকারে আছে, ওই পাশে গেলে হবে গুণ, তার মানে সাত গুণ দশ, অতএব ক সমান সমান সত্তর। তাহলে আমরা সংখ্যাটি পেয়ে গেছি, সংখ্যাটি হচ্ছে সত্তর। অতএব সংখ্যাটি সত্তর। তো এটা হচ্ছে ক নাম্বার। এবার খেয়াল করব আমরা একটু খ নাম্বারে, এটা মুছে দিলাম। তো দেখো উদ্দীপকটা এবার আমাদের ভালো করে দেখতে হবে। কি আছে? কলার দাম চোদ্দ পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট কমে গেছে, কমে যাওয়ায় চারশো বিশ টাকায়, কত টাকায়? চারশো বিশ টাকায় পূর্বাপেক্ষা মানে আগের থেকে দশটি কলা বেশি পাওয়া যায়। তোমাকে প্রশ্ন করেছে প্রতি ডজন, অর্থাৎ এক ডজনে আমরা জানি বারোটি, প্রতি ডজন কলার বর্তমান মূল্য কত? তো আগে আমরা একটু দেখি দাম কমছে কত পার্সেন্ট। দাম কমছে হচ্ছে চোদ্দ পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট, অর্থাৎ চোদ্দ পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট মানে একশো টাকায় দাম কমছে চোদ্দ পূর্ণ দুই বাই সাত টাকা। তো আমরা একটু দেখি, লিখি আগে যে দাম কমে কত, চোদ্দ পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট বা সাত চোদ্দ আটানব্বই আর দুই একশো বাই সাত পার্সেন্ট। এখন এত পার্সেন্ট দাম কমছে মানে কি? আমরা এটা দ্বারা বুঝি একশো টাকায় দাম কমে গেছে একশো বাই সাত টাকা, একশো টাকায় দাম কমছে একশো বাই সাত টাকা। যদি আমাদের বলা হতো পাঁচ পার্সেন্ট দাম কমে, তাহলে আমরা বুঝতাম যে একশো টাকায় দাম কমে পাঁচ টাকা। তো এইখানে বিষয়টা হচ্ছে কি, সে কত টাকার কলা কিনছে? কলা কিনছে চারশো বিশ টাকার। তাহলে চারশো বিশ টাকার যেহেতু কলা কিনছে, আমাদের আগে বের করতে হবে চারশো বিশ টাকার কলা কিনলে এই হিসাবে কত টাকা দাম কমে যেতে পারে। তো এই ক্ষেত্রে চোদ্দ পূর্ণ দুই বাই সাত বা একশো বাই সাত পার্সেন্ট, অর্থাৎ একশো টাকায় একশো টাকায় দাম কমে কত টাকা? একশো টাকায় দাম কমে একশো বাই সাত টাকা। এটা হচ্ছে একশো টাকায় দাম কমে। সে কলা কিনছিল চারশো বিশ টাকার, আমাদের বের করতে হবে চারশো বিশ টাকায় কয় টাকা দাম কমে। তো অতএব এক টাকায় দাম কমে, কম যেহেতু কম হলে ভাগ হবে, আর আমরা জানি ভগ্নাংশের ক্ষেত্রে যদি ভাগ হয় এটাকে আগে আমরা লিখব একশো বাই সাত, ভাগ হলে এটা নিচে চলে আসবে, তাহলে সাতের সাথে গুণ হবে একশো।
অতএব কলা কিনছিল হচ্ছে চারশো বিশ টাকার, তো চারশো বিশ টাকায় দাম কমে কত টাকা? একশো গুণ চারশো বিশ বাই সাত গুণ একশো। তো এটাও দেখো একশো একশো কেটে যায়, ছয় সাতা বিয়াল্লিশ আর শূন্যটা বসে যাবে, তার মানে হচ্ছে ষাট টাকা। তো এটা হচ্ছে একশো টাকায় দাম কম, সরি চারশো বিশ টাকায় দাম কমছে, অর্থাৎ সে চারশো বিশ টাকার কলা কিনলে দাম কমে যাচ্ছে কত টাকা? ষাট টাকা। এখন আমরা এখানে দেখছি কি যে চারশো বিশ টাকায় সে চারশো বিশ টাকার যদি কলা কিনে তাহলে দশটি কলা বেশি পাওয়া যায়, আর সেই হিসাবে আমরা দেখছি যে হিসাব অনুযায়ী এই হারে চারশো বিশ টাকায় কমে যাচ্ছে ষাট টাকা, দাম কমে যাচ্ছে ষাট টাকা। তাহলে এখানে দেখছি যে চারশো বিশ টাকায় সে দশটি কলা বেশি পাচ্ছে, আবার হিসাব মতে চারশো বিশ টাকায় দাম কমে যাচ্ছে ষাট টাকা। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে ওই যে ষাট টাকা দাম কমে গেছে তার কারণেই সে দশটি কলা বেশি পাইছে, অর্থাৎ দশটি কলার বর্তমান মূল্য হচ্ছে ষাট টাকা। তো আমরা বের করব হচ্ছে প্রতি ডজন কলার বর্তমান মূল্য। তো এক্ষেত্রে আমরা একটু এই সাইডে করি বাকি অংশটা, যে আমরা জানি আমরা জানি এক ডজন সমান বারোটি। তো এখন দেখো যে দশটি কলা বেশি পাইছে, তো দশটি কলার বর্তমান মূল্য হচ্ছে ষাট টাকা। দশটি কলার বর্তমান মূল্য ষাট টাকা, অতএব একটি কলার বর্তমান মূল্য এটা হবে কম ষাট বাই দশ, অতএব বারোটি কলার বর্তমান মূল্য ষাট গুণ বারো বাই দশ, কাটাকাটি করলে ছয় দশে ষাট, ছয় বারো বাহাত্তর টাকা। অর্থাৎ আমরা পেলাম যে প্রতি ডজন কলার বর্তমান মূল্য বাহাত্তর টাকা। তো লিখে দেবো অতএব প্রতি ডজন প্রতি ডজন কলার বর্তমান মূল্য বাহাত্তর টাকা। তো এটা ছিল অঙ্ক। অর্থাৎ আমাদের এরকম যদি আসে তাহলে আমরা কি করব, কত টাকার কিনতেছে দ্রব্য সেই টাকায় কত টাকা দাম কমে যাচ্ছে আগে সেটা বের করতে হবে এই হারে, যে হারটা ওইখানে দেওয়া থাকবে। তারপরে আমরা যেহেতু এত টাকা দাম কমে যাচ্ছে সেই অনুসারে কতটি কলা বেশি পাওয়া যায়, ষাট টাকায় দশটি কলা বর্তমানে পাওয়া যাচ্ছে। তো এইভাবে আমরা এক প্রতি ডজন কলার বর্তমান মূল্য বের করতে পারবো।
এবার দেখো পরেরটা গ নাম্বার, প্রতি ডজন কলা কত দামে বিক্রি করলে তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট লাভ হবে? ভেরি ইজি। তো আমাদের একটু এখান থেকে হেল্প লাগবে যেটা, সেটা হচ্ছে প্রতি ডজন কলার বর্তমান মূল্য আমরা কত পাইছি? বাহাত্তর টাকা। তো দেখো, তো আমরা লিখে নিই যে খ থেকে প্রাপ্ত খ থেকে প্রাপ্ত প্রতি ডজন কলার প্রতি ডজন কলার বর্তমান মূল্য মূল্য বাহাত্তর টাকা। তো এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো, কি বলছে, প্রতি ডজন কলা আমরা বর্তমান মূল্য অর্থাৎ ক্রয় মূল্য আমরা পেয়ে গেছি বাহাত্তর টাকা। এখন এই প্রতি ডজন কলা কি দামে বিক্রি করলে তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট লাভ হবে? তো অঙ্কগুলো ভেরি ইজি, যে আমাদের যদি কোনো ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য দেওয়া থাকে আর কোনো একটা পার্সেন্ট দেওয়া থাকে যে এত পার্সেন্ট লাভ অথবা ক্ষতি, এবং সেই হারে একটা দেওয়া আছে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য আর অন্য একটা ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য বের করতে বলে, তো সেক্ষেত্রে সবগুলো অঙ্কের নিয়মই কিন্তু এক, অর্থাৎ এই ধরনের যত অঙ্ক করবা সব নিয়মই এক। সেক্ষেত্রে ক্রয় মূল্য দেওয়া আছে, তোমাকে বের করতে হবে কত? বিক্রয় মূল্য, কত পার্সেন্ট লাভে, এই পার্সেন্ট অর্থাৎ তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করতে হবে। তো সকল অঙ্ক, এই ধরনের সকল অঙ্ক কিভাবে করতে হবে, আমাদের আগে দেখতে হবে এখানে কি দেওয়া আছে, লাভ অথবা ক্ষতি, এইটা দিয়ে প্রথম লাইনটা করতে হবে। তো এখানে প্রথম লাইনটা দেওয়া, এখানে দেওয়া আছে কি তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট লাভ। তো এই তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট লাভে ক্রয় মূল্যকে একশো টাকা ধরে বিক্রয় মূল্য কত হয় এটা বের করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। আবার যদি এখানে ক্ষতি দিত তাহলে আমরা ঠিক একইভাবে ওই যে অত হার ক্ষতিতে ক্রয় মূল্যকে আমরা সবসময় একশো টাকা ধরে বিক্রয় মূল্য বের করব। কারণ আমরা দেখো ক্রয় মূল্যকে কেন একশো টাকা ধরবো, আমরা জানি যে লাভ ক্ষতি যাই হোক সব নির্ভর করে ক্রয় মূল্যের উপরে, এই জন্য আমরা ক্রয় মূল্যকে একশো টাকা ধরবো। তো দেখো তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট লাভে, এত পার্সেন্ট লাভে আমরা ক্রয় মূল্যকে ধরবো সবসময় কত? একশো। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য যেহেতু লাভ, বিক্রয় মূল্য হবে বেশি। আমরা এখানে একটা কাজ করি, লাভে এত পার্সেন্ট বা এটাকে ভাঙায় ফেলি তাহলে ইজি হবে, বা তেত্রিশ পূর্ণ তিন এক বাই তিন, অর্থাৎ ভাঙালে তিন তেত্রিশ নিরানব্বই যোগ এক, একশো বাই তিন পার্সেন্ট লাভে। আমরা একটু এখানে ভাঙায় নিই তাহলে ইজি হবে। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে হচ্ছে একশো, যেহেতু লাভ যোগ একশো বাই তিন টাকা। তো এই ক্ষেত্রে আমরা এটা যোগ করলে হবে লসাগু হচ্ছে তিন, তিন গুণ একশো তিনশো যোগ তিন তিনের মধ্যে একবার যায় একশো, অর্থাৎ চারশো বাই তিন টাকা। তো এটা আমরা কি পাইছি? এটা পাইছি আমরা বিক্রয় মূল্য। ক্রয় মূল্য যদি একশো টাকা হয় এত পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য এটা। এখন আমাদের যেতে হবে মূল অঙ্কে। তো এখানে আমাকে কি বের করতে বলছে? বিক্রয় মূল্য বের করতে বলছে, কত দামে বিক্রি করলে বের করতে বলছে বিক্রয় মূল্য, এবং আমাদের দেওয়া আছে ক্রয় মূল্য। তো আমরা জানি ঐকিক নিয়মের ক্ষেত্রে যেটাকে বের করতে বলে সেটা কোন দিকে রাখতে হয়? ডান দিকে। তো যেহেতু এখানে আমাকে বিক্রয় মূল্য বের করতে বলেছে তাই আমাকে বিক্রয় মূল্যকে রাখতে হবে ডান দিকে, ক্রয় মূল্য রাখতে হবে বাম দিকে। তো এই লাইনটা কিন্তু এই লাইনটা যখন করব সেই ক্ষেত্রে সবসময় ক্রয় মূল্য আগে একশো টাকা, বিক্রয় মূল্য তারপরে। এরপরে আমাকে পরের লাইন সাজাতে হবে অঙ্ক দেখে, যেটা চাইবে সেটাকেই ডানে রাখতে হবে। তো এক্ষেত্রে আমরা বিক্রয় মূল্যকে রাখবো ডানে, এই লাইনটাকে সাজাতে হবে, এই লাইনটাকে সাজাতে পারলেই আমরা অঙ্কটা কমপ্লিট করতে পারবো। তো এই ক্ষেত্রে দেখো ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? চারশো বাই তিন টাকা। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য চারশো বাই তিন টাকা। অতএব ক্রয় মূল্য যদি এক টাকা হয় বিক্রয় মূল্য আসবে হচ্ছে কম, কম হলে চারশো বাই তিন গুণ একশোটা চলে আসবে নিচে, যেহেতু কম হলে ভাগ হবে তার জন্য একশো আসবে নিচে। এবার ক্রয় মূল্য আমাদের কত ছিল? ক্রয় মূল্য ছিল বাহাত্তর টাকা প্রতি ডজন কলার। অতএব ক্রয় মূল্য বাহাত্তর টাকা হলে বিক্রয় মূল্য হবে, এবার একটু বেশি হবে, তার মানে চারশো বাহাত্তর গুণ চারশো তিন গুণ একশো। তো একশো আর চারশো কাটলে হয় চার, আর তিন দিয়ে বাহাত্তরকে কাটলে হয় চব্বিশ টাকা। চার আর চব্বিশ গুণ করলে হবে ছিয়ানব্বই টাকা।
তো এটা আমরা পেয়ে গেছি আমাদের প্রতি ডজন কলার বিক্রয় মূল্য কত, তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট লাভে প্রতি ডজন কলার বিক্রয় মূল্য ছিয়ানব্বই টাকা। তো আমরা লিখে দিতে পারি, অতএব বিক্রয় মূল্য ছিয়ানব্বই টাকা। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ক্লাসটা দেখার জন্য, এবং বেশি বেশি করে শেয়ার করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের পরের ক্লাসগুলো পেতে থাকো। ধন্যবাদ।